Hello my dear students, welcome back to my channel. আজ আমি মেবার পতন নাটক থেকে একটি গৌণ চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গৌণ চরিত্রটি হচ্ছে রানী রুক্মিণী। তো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তথ্যটি আমি শুরু করছি। মেবার পতন নাটকে রানী রুক্মিণী অন্যান্যদের অপেক্ষা অনেকটাই বাস্তবধর্মী। আলোচ্য নাটকটিতে অধিকাংশ চরিত্রই কম বেশি আদর্শায়িত। নাট্যকারের উদ্দেশ্য সিদ্ধ করার জন্যই যেন তার রঙ্গমঞ্চে অবতীর্ণ। কিন্তু মেবারের রানী রুক্মিণী সহজ স্বাভাবিক নারী মানসিকতার পরিচয় দিয়ে অনেকটাই বিশ্বাসযোগ্য হয়ে উঠেছেন। সমাজ সংসারে গৃহস্থ জীবনে নারীর সহজাত স্বাভাবিক কামনা বাসনা নিয়ে রানীর আত্মপ্রকাশ। তাই মোগলের সঙ্গে মেবারের যুদ্ধের সম্ভাবনা দেখা দিলে তার উৎকণ্ঠার সীমা পরিসীমা থাকে না। অপরদিকে অনুরাবস্থা কন্যার বিবাহের জন্য তিনি দুর্ভাবনাগ্রস্তা। আবার রানীর উপযুক্ত আত্মমর্যাদা রক্ষার উদ্দেশ্যে তিনি রাজকন্যা মানসীর সঙ্গে সেনাপতি পুত্রের অবাধ মেলামেশাকে তিরস্কৃত করেছেন আর ভবিষ্যতে মানসীর সঙ্গে অজয় নিভৃত আলাপ নিষিদ্ধ করেছেন। কিন্তু এখানে বংশমর্যাদার আভিজাত্যবোধ মাথাচাড়া দিয়ে উঠলেও নারীর সহজাত দুর্বলতাবশেই অজয় মানসীর মিলনকে মনে মনে খানিকটা স্বাগত জানিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে মানসী বিবাহ না করার মানসিকতা অবিচল থাকলে মাতা রুক্মিণীর কেমন যেন গোলমাল হয়ে যায়। তিনি রানাকে বারবার উত্ত্যক্ত করতে থাকেন মানসীকে বিবাহের ব্যাপারে। মারোয়ারের অধিপতি মহারাজ গজসিংহের কনিষ্ঠ পুত্র যশবন্ত সিংহের সঙ্গে কন্যার বিবাহের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু মারোয়ারের প্রতি গজসিংহ রানার কন্যার বিবাহ প্রস্তাবে অসম্মত হওয়ায় রানী প্রতিশোধ স্পৃহায় স্বামীকে মারবার আক্রমণ করতে পরামর্শ দিয়েছেন। এখানে তিনি রাজকীয় মর্যাদাবোধ সম্বন্ধে সম্পূর্ণ সচেতনতার পরিচয় রেখেছেন। তাই এই অপমানে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে নারীসুলভ চিন্তা ভাবনারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তিনি নিজেকে রানা বা তার কন্যার উচ্চ মানসিকতার সঙ্গে একেবারেই মেলাতে পারেননি। তাদের আচরণ তার কাছে অর্থহীন মনে হয়েছে। রানী রুক্মিণী সাধারণ রমণীর মতো আচরণ করেছেন সর্বত্র। মুখে রাজবংশের আভিজাত্যের কথা উচ্চারণ করলেও তার মধ্যে না ঘটেছে উচ্চ আদর্শের বহির্প্রকাশ, না প্রকাশ পেয়েছে চরিত্র মাহাত্ম্য। সেদিক থেকে নাট্যকার চরিত্রটিকে গৌণস্থানে প্রতিস্থাপন করেছেন বলে ভুল বলা হয় না। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা আমার এই নোটসটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভিডিওগুলিকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে সবাই তোমরা উপকৃত হতে পারো। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো।